Good morning and welcome back to my channel Kichu Moner Kotha। আমার চ্যানেলে আসার জন্য অনেক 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 ধন্যবাদ আর অনেকটা ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি সর্বাণী অনেকটা ভালো আছি। সকালবেলা উঠি অ্যান্ড বাসন কোসন ঘষি, তারপরে বাসি জামা ছাড়ি। এখন মনে হচ্ছে যে এইগুলো ঝাল লণ্ঠনগুলো আগে দেওয়া উচিত ছিল। এই ক্যামেরা অন করার পরেই দেখলাম বড় দৃষ্টিকটু ব্যাপার লাগছে। আসলে কালকে তো রাউন্ডে রাউন্ডে বৃষ্টি এসছে, কিচ্ছুই শুকায়নি, আর কেচেছিলাম একেবারে অনেক, এর জন্য ঝাল লণ্ঠনগুলো এখানে ঝুলছে। তো চলো দেখি আমাদের কি মাছ এসছে। আমি ওদিকে বাসি কাজ করছিলাম, তার মধ্যে মাছ চলে এসছে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই, ঠিক আছে? কতটা মাছ এখানে?
কেজি 100।
চলো আহ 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 আহ, চলে আয় চলে আয় চলে আয়, শিগগিরই আয় শিগগিরই আয়। আহ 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 আহ, এই দাও আমার চালুকে কি দেবে দাও। খা, আয়, তুই খাবি না। চালু আ, চালু খা চালু খা, আয় আয় আয়, তুই খা তুই খা তুই খা। খাও। তো কোথায় থাকিস এখন, তো দেখাই পাওয়া যায় না। হ্যাঁ কে নাও। বাহ, আমার কাজ তো অনেক কমিয়ে দিলে তো। হ্যাঁ, একেবারে কেটে কুটে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছ।
ও আর কি হবে, আর একটা দুটো বউ না, একটা মাত্র বউ।
ওরে বাবা, কটা করার ইচ্ছা, একটু নিজের দিকে তাকাও। বাবা রে, কি কথা।
আর কি কথা,
মেয়ে ঘুমোচ্ছে, মেয়ে শুনলে দেখতে।
টোটাল 25 পিস মাছ হয়েছিল, এখন এই কটা করব। আর এই দেখো এতে ভরে নিয়েছি। আমার কন্টেনারের খুব সমস্যা, মানে অনেকগুলোই তো মাছ, এর জন্য এই কন্টেনারে রেখেছি। আপাতত সকালের মতন 4 পিস মাছ ভাজবো, আর হচ্ছে কিছু করব না, কারণ আলু সেদ্ধও দিইনি, জাস্ট মাছ ভাজবো, মাছের তেল আছে, ব্যাস ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। রোজ রোজ না আলু সেদ্ধ ভালো লাগে না। দেখো আবার কোথায় চলে এসেছি, আর যে কাদার কাদা, আমি যেতে পারবো কিনা সন্দেহ। কোন দিক দিয়ে যাবো? এই দেখো কি অবস্থা, কার সাথে এসেছি আজকে। মা হলে তবু আমার সঙ্গে সঙ্গে যায়, জানে বৌমা পারে না, আর এ আমার জীবন সঙ্গী আমার সঙ্গে থাকে না। দেখিস বাবা ঠাকুরপো সাবধান, ঢুসফুস দিস না রে বাবা, আমি শেষ। আগে আগে যাই খালি, ঠিক আছে? ওই ফোনখানাই হচ্ছে আমার সতীন, দিন রাত সবসময় ফোন করবে সব। আমার ভুটু গেল, আমার ভুটুই পাচ্ছে না, আমি কি করে পারি? এ গেল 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 গেল। এ বলে গ্রামের ছেলে গাছে উঠতে পারে না, কাদায় হাঁটতে পারে না। আমরা এসেছিলাম একটা গাছ খুঁজতে, কিন্তু গাছখানা পেলাম না, খেপে গেছে জোর। ক্যামেরাটা খুললাম বলে চুপ হলো, হ্যাঁ তখন বক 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 করেই যাচ্ছিল রে বাবা রে। চলো বাড়ি যাই বাবা, একটু বসে নি, পরে রান্না করবো। মাছ টাছ তো ভাজা হয়েই গেছে, শুধুমাত্র মাছের ঝোল আর একটা তরকারি করবো। তাও ঝোল আবার কি বলতো, সর্ষে বাটা খাবে বললো বরমশাই, এজন্য তাড়াতাড়ি হয়ে যাবে, তাই একটু বসে নি। আর যা গরম পড়েছে, আর মাঠে গেছিলাম আমি হাইপে গেছি। মাঠে না আমি যদি দিনে দুবার করে যাই আমার কিন্তু ভালো ব্যায়াম হবে, বুঝেছো, শরীরে আরো স্ট্রেংথ ফিরে আসবে। তো মাঠে গেছিলাম একটা গাছ আনতে, সত্যি গিমে শাক আনতে গেছিলাম, তো এত জল কাদা ওর মধ্যে আনা সম্ভব না, কিন্তু আর একটা উদ্দেশ্য নিয়ে গেছিলাম, সেটা কি বলতো, বন কাঁঠাল। ফেরার পথে বললাম একটু বন কাঁঠাল খেতে ইচ্ছে হয়েছিল, আর প্রত্যেকটা গাছে খুঁজে দেখেছি বন কাঁঠাল আর নেই, সবাই হয়তো পেরে নিয়েছে। তো তারপরে ও কোথা থেকে এনে দিল, এই দেখো বন কাঁঠাল। এরা বলে মাদার, কিন্তু আমরা বলি বন কাঁঠাল। ছোটবেলায় খেয়েছি জানো, খুব ভালো লাগে আমার। তোমরা কি খেয়েছো? যদি খেয়ে থাকো তো কমেন্ট করে জানিও। চলো, পেছনে কাঁঠাল পাচ্ছে, আমাদের একখানা কাঁঠাল হয়েছে বহু যুগ পর, বিয়ের পর পরই, বিয়ের 2-3 বছর পরেই মনে হয় একটা হয়েছিল, আবার এতদিন পরে একটা। চলো যাই দেখে আসি কেম বা কাঁঠাল পারে আমার বউমশাই। চলো, পেকে গেছে না কাঁঠালটা? এই দেখো আমাদের ঘরের জানলা, আমাদের বাড়ির পেছনটা এটা, ওই যে ওইটা মায়ের ঘর, ওইখানে আমি রান্না করি, তার ওই পাশে সিঁড়ি ঘর, এটা আমাদের ঘর। এই রে ধরেছো কাঁঠাল? যা সাবাস।
ছাগল খাবে কটা ডাল কেটে দাও। এই দেখো মা, এত ফাটা গো চতুর্দিকে।
এই ডালটা, এই ডালটা।
এইদিকে এদের দিকে ডালগুলো কেটে দাও, এদের দিকে বাড়িতে ডাল চলে গেছে, এগুলো কেটে দাও।
হ্যাঁ, আর দূর থেকে আছে দেখুন, গোড়া থেকে তাহলে দেখ।
যাই, অত বড় কাঁঠাল তো বয়ে নিয়ে যেতে পারবো না, কাঁঠাল ও নিয়ে আসবে। হ্যাঁ, ছাগলের খাবারটা আমি নিয়ে যাই। চলো। এই দেখ তোদের জন্য কি এনেছি। এসে হুড়হুড় দাবাং করে সর্ষেটা বেটে নিলাম, ব্যাস বেটে সর্ষে বাটা। এ রান্নায় আর কি আর ঝামেলা। আজকে না রবিবার, সেই রবিবার ফিলটাই হচ্ছে না, রান্নাতেও তাই। রান্না বান্না কমপ্লিট, আমার গ্যাস মোছাও হয়ে গেছে। আর রান্না বলতে তো সেরকম কিছু করিনি, ওই সর্ষে বাটা দিয়ে মাছ করলাম আর একটু শাক ভাজলাম, ব্যাস হয়ে গেল। এবার ছাগলটাকে দেবো ওদের স্যুপ দিয়ে জামা কাপড় হালকা ফুলকা কাচবো। আর হ্যাঁ, একটা ভাইটাল কাজ, সেটা অনেকদিন পরে করব, সেটা হচ্ছে ঠাকুরের বাসন মাজবো। মায়ের শরীর ভালো না, মা এই কাজটা করে, কিন্তু আজকে মা পারছে না, আমি ঠাকুরের বাসনটা আমি মাজবো। মেজে প্রায় এক মাস পরে পুজো দেবো। এই গেল আমাদের অসুখ, একজন মারা গেছিলো, তারপরে গেল আতুর, মানে দুজনের বাচ্চা হলো, একটা না দুটো আতুর গেছে। এনে সর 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 সর, কি অবস্থা। তারপরে আবার আমার আবার পুজো দেওয়ার লাইসেন্স ছিল না, ঠিক আছে, বুঝে নাও। তো এইসব মিলিয়ে প্রায় এক মাস মতন আমি পুজো দিই না, তো অনেকদিন পরে দেব। চলো, ওদিকে ঘড়িবাবু তো ছুটছে। এই রবিবার এলে আমার সব কাজকর্ম সব এলোমেলো হয়ে যায়। আজকে তাড়াতাড়ি উঠেছি জানো, দেরি করে উঠিনি, তবুও সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। চলো অনেকক্ষণ পরে আবার আসবো তোমাদের সামনে, ওই কাজগুলো সেরে নিই। নেই পিতাম্বরী, তারপরে আমি যেটা লেবু পেরে নেবো সেটাও নিই নাই। বাসনগুলোর কি হাল, এক মাস ধরে এইভাবে পড়েছিল, এর জন্য বাসনগুলোর এরকম অবস্থা। চলো মেজে ঘষে স্নান করে নিই। প্রায় 50% পেঁপে গাছের পেকে গেছে, কিন্তু সময়ের অভাবে পেঁপেগুলো পাড়া হচ্ছে না। পুরো ফুল ফ্যামিলি মিলে পেঁপে পাড়া অভিযানে লেগে গেছি। মায়ের ভাতটাকে দিয়ে আসি। আর এই স্নান করে উঠে তারপরে আমরা চাটনিটা করলাম, এটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর পেঁপেগুলো দেখেছো একেবারে গ্যাদ গ্যাদে হয়ে গেছে।
মা খেয়ে উঠেছি আর সঙ্গে সঙ্গে এসে গেছে মা মনসার গান। পাড়ায় পাড়ায় যেগুলো আসে না, তো আমি আর গেলাম না, দেবাগ্নি গেল। তার কারণ কি বলতো, সবে ভাত খেয়ে উঠেছি, মাছ ভাত খাওয়া কাপড়ে দেবো না। দেবাগ্নি ছোট মানুষ, ওর কোনো দোষ নেই, তবুও জামা প্যান্ট ছেড়েই কিন্তু ও গেছে। দে নে মাম্মা নে, ফুলটা নাও, যাও ঠাম্মিকে দিয়ে এসো, যাও ঠাম্মিকে দিয়ে এসো, যাও।
এই নে।
এখানে যাবো আর তোমরা খেলু খেলু করবে। বাবা আমার সোনামা আবার টিপ পড়েছে, দেখি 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 কেমন টিপ পড়েছে।
এই দেখি
ওই বাবারি, তুমি টিপ পড়োনি?
ঝাড়া ঝাড়া।
তুমি পড়োনি?
ও তো মনে হয় দিইনি, তার জন্য ওকে পড়াইনি।
হ্যাঁ পৌলমি পড়িসনি?
আমরা তো দেবো না, তার জন্য
আমার ননদের না দাঁত পড়ে গেছে, দেখি দেখি ননদের বিয়ে দেবো, যদি ছেলে পাও ওটা বলো তো। করবি বিয়ে করবি? হ্যাঁ করবি না?
করো না।
ঠিক আছে। এই দেখ দেবাগ্নি ঠিক বুঝেছে, দেখ হাসছে দেখ। শুভ সন্ধ্যা বন্ধুগণ। সন্ধ্যা কব না রাত্রির কব, I am confuse. তার কারণ এখন সন্ধ্যা পেইরে প্রায় রাত্রিরে প্রবেশ করে গেছে। তো চলো রাত্রিরে রান্না তো আমার হয়েই আছে, মানে দুপুরে যেটা করেছিলাম সেটাই খাবো, শুধুমাত্র ভাত করব আর একটা স্পেশাল জিনিস করবো, সেটা হচ্ছে সিমাই। সিমাই খেতে খুব ইচ্ছে হয়েছে, এত আমি বাংলাদেশি ব্লগ দেখে ফেলেছি যে সিমাই দেখে আমার লোভ লেগে গেছে, তাই আমি করব। ওদের সিমাইটা না একটু অন্যরকমই হয়, টেস্ট বোধহয় সুপার ডুপার হিট হয়। আর আমার দেখি কীরকম হয়, এর আগে করেছি, কিন্তু মনে হয় রান্নার কায়দা দেখলে আর রান্না মানে খাবারটা দেখলে বোঝা যায়, দেখবে যে টেস্টটা কেমন হয়েছে। তো চলো বকম বকম না করে করে নিই, নিয়ে তারপরে একটু টিভি দেখবো, কারণ আজকে হচ্ছে সানডে ফান্ডে, 10 মিনিট হলেও একটা সিনেমা আমি দেখবই, বুঝতে পারছো? একটা মানে 2.5-3 ঘন্টার সিনেমা আমি 10 মিনিট দেখবো, তবুও তো দেখবো। আমার সিরিয়াল একদম ভালো লাগে না, আমার একটু সিনেমা দেখলেই দিল খুশ ভুস হয়ে যায়। তো চলো করে নি। হ্যাঁ সিমাইটা কইছিল তো আমাকে এটা ভাজা সিমই, কিন্তু আমার ভাজাটা ঠিক পছন্দ হয় না, তাই আমি নাড়িং চাড়িং করে ঘি দিয়ে হালকা করে একটু ভেজে নিলাম, তারপরে দুধ আর চিনি। কিন্তু ওদের সিমইটা না একটু অন্যরকমই হয়, রেসিপিটা একটু ইউটিউবে দেখে নিলে হয়তো আরো ভালো হতো। রন্ধন কখন কমপ্লিট হয়ে গেও, আর আমার দেবাগ্নিরও খাওয়া হয়ে গেছে। আর দেবাগ্নির চুলটা দেখেছো কি অবস্থা, চুলের হেয়ার কাট হেভি, তবুও চুল ও আর কাটবে না। প্রথমে বলেছিল ন্যাড়া হবো না, আর এখন চুলে যদি বলে একটু ছেটে ছুটে দিই, তাও কোনো ছাঁট ছুটোও দেবে না। এই হচ্ছে সমস্যা। তো যাক, 10 মিনিট না প্রায় 1 ঘন্টাই দেখেছি। বর আসবে এক্ষুনি সিনেমাটা, ঠিক আছে, স্টার জলসায়, সরি জলসা মুভিজ বোধ হয় ওটা, স্টার জলসা না জলসা মুভিজ বলে। তো এর আগে কোনোদিন দেখা হয়েছিল না, দেখলাম খারাপ লাগলো না। তবে একটা জিনিস আমি বুঝলাম সিনেমাটা দেখে, সেটা হচ্ছে ওই টাইমটা না স্মার্টফোন ছিল না, তার জন্য ওই সময়টা একেবারে এফএম এর রমরমা ছিল। আমিও এফএম শুনতে খুব ভালোবাসতাম, নীলাঞ্জনা, তারপরে রেড এফএম এর নীলাঞ্জনা, আর হচ্ছে প্রবীণ, আমার খুব ভালো লাগতো এদের দুজনকে। তো চলো ভিডিও কেন আর বেশি বাড়াবো না, এবার বিছানা ঠিক করবো, কারণ মেয়ের তো খাওয়া হয়ে গেছে। মেয়ের ফাদার কখন আসবে তার ঠিক নেই, তো আমি ওয়েট করি ফাদারের জন্য। খিদে টিদে অত কিছু পাইনি, কারণ একটুখানি সিমাই টেস্ট করেছি তো একবারে ভরপুর আছে পেটটা। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এটুকুই। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিও, আর ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, কেন করো না? একটু ছোট্ট করে একটা কমেন্ট করো, তাহলে আমার তো ভালো লাগবে না। আর যদি কেউ নতুন এসে থাকো তো প্লিজ আমার সাথে থেকে যেও, দেখবে দেখতে দেখতে ঠিক ভালোবাসা বেড়ে যাবে। তো চলো টাটা, কাল আবার চলে আসবো তোমাদের জানাতে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থেকো, পাশে থেকো।